হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ray ও martin proshno bichitra দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের দ্বিতীয় টেস্টের জন্য যে ন নম্বর স্কুল রয়েছে এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, জলের বাষ্পায়নের লীন বাষ্পীভবনের লীন তাপ, অপশান নাম্বার ডি বলছে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম। তড়িৎ বিভবের একক হলো, এটা হচ্ছে অ্যাম্পিয়ার, অপশান নাম্বার বি। একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ হলো চিনি। নেক্সট প্রশ্ন, একটি খারিফ ফসলের উদাহরণ হলো তুলো। নেক্সট প্রশ্ন বলছে মাছের প্রজননে কোন গ্রন্থি বলছে নির্যাস ব্যবহার করা হয়? পিটুইটারি। প্রদত্ত কোনটি ডেঙ্গি রোগের লক্ষণ? এটা হবে কি অণুচক্রিকার সংখ্যা হ্রাস। প্রদত্ত কোনটি তাপের কুপরিবাহী? প্লাস্টিক। পারদের স্ফুটনাঙ্ক তিনশো সাঁইত্রিশ সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। নেক্সট হচ্ছে এপি টু প্লাস থেকে Fe three plus plus electron একটি একটি কি জারণ বিজারণ বিক্রিয়া। নেক্সট প্রশ্ন বলছে কোন কোন রাসায়নিক প্রক্রিয়ায় তাপ গ্রাহী পরিবর্তন? এটা হবে কি অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুইয়ের দাগের একটা সত্য মিথ্যা লেখো। ম্যালেরিয়া কথাটির অর্থ হলো খারাপ বায়ু, এটা হবে সত্য। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, কালাজ্বরের অপর নাম ড্যাশ, এটা হবে দমদম জ্বর। শূন্যস্থান পূরণ করো, বস্তুর উষ্ণতা বাড়ালে প্রয়োজনীয় তাপ নির্ভর করে ড্যাশ বস্তুর উপর, বস্তুর ভরের উপর। নেক্সট প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো, যে সমস্ত পদার্থ রাসায়নিক বিক্রিয়া বেগ বাড়ায় তাকে ড্যাশ বলে, অনুঘটক বলে। সত্য মিথ্যা লেখো, জারক দ্রব্য সর্বদা অন্যকে বিজারিত করে নিজে জারিত হয়, এটা মিথ্যা। দুটি অজৈব সারের উদাহরণ দাও, ইউরিয়া বলছে অ্যামোনিয়াম সালফেট।